আমরা যতটুকু জেনেছি যে বিগত যে স্বৈরাচার সরকার ছিল, সে সরকারের বিভিন্ন রকম তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে যে আগামীকালকে তারা সারা বাংলাদেশে লকডাউন দিবে, ঢাকায় লকডাউন দিবে। এই প্রেক্ষিতে নিরাপত্তা স্বার্থে আপনি কি বলবেন সিলেটবাসীর উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে?
সিলেটবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নেই। আমরা সতর্ক আছি, সজাগ আছি। আমাদের সমস্ত মোবাইল স্ট্রাইকিং ফোর্স আছে, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে, রাস্তাঘাটে রাতেই থাকবো সারাদিন, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের আমরা ডিউটিতে আছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
তো এখনো পর্যন্ত কি Sylhet এ কোনো অপ্রীতিকর ঘটনার খবর পেয়েছেন আপনারা?
এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাইনি, তবে গত দু একদিনে দু একটা জায়গায় তারা মিছিল করার চেষ্টা করেছে এবং দু একটা জায়গায় মিছিল করেছেও খুব স্বল্প সময়ের জন্য। আমরা আইডেন্টিফাই করেছি এবং কয়েকজনকে, বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে এবং অব্যাহত আছে বাকি যারা এই এটার সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করা।
তো এখন যে রাত্র বারোটায় কি দেখছেন নগরে?
না, নগদ তো আমি দেখছি যে এখানে লোকজন স্বাভাবিক চলাচল করছে, কোনো সমস্যা নাই। রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ছাত্রদের তাদের যে সংগঠনগুলো তারা মাঠে আছে, স্লোগান দিচ্ছে, মিছিল করছে। জনগণের মধ্যে একটা স্বস্তি আছে। আমরা আমরা সবাই সজাগ আছি এবং আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যত গর্জে আসলে তত বসে না।
তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পুরনো ভিডিও নতুন করে ছাড়া হচ্ছে, বলা হচ্ছে এই মুহূর্তে ঘটনা ঘটেছে। এই নিয়ে আপনার কি বক্তব্য থাকবে বা Sylhet এর লোকজনদের প্রতি কি বক্তব্য থাকবে?
না, আমরা এগুলো যাচাই করছি। আমাদের সাইবার টিম আমরা গঠন করেছি, সাইবার টিমকে শক্তিশালী করা হয়েছে, তারা প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমরা আপডেট পাচ্ছি। বলছেন এটা সত্য, অনেক পুরনো ভিডিওকে নতুন বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। তো এগুলো করে তো আসলে লাভ হবে না। এই যে ফেসবুকে আন্দোলন করে, ফেসবুকের আন্দোলন আর বাস্তবতার বাস্তবতার কিন্তু ভিন্ন।
আর কোনো প্রশ্ন? ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, আসসালামু আলাইকুম। মধ্যরাতে সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে সরাসরি আপনারা যুক্ত হয়েছিলাম। আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন যে Sylhet এর পুলিশ কমিশনার ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, কিছু নির্দেশনা দিয়েছেন যে আপনারা জানেন যে আগামীকালকে গত কয়েকদিন যাবৎ আগ থেকে যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে যে ঘোষণা দিচ্ছে যে তেরো তারিখ রাত পোহালে যে তেরো তারিখ তেরো তারিখ তারা Sylhet সহ বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন শহর তারা লকডাউন করবে। এই জন্য কিন্তু ডেভিল ধরতে বা পুলিশ প্রশাসন এই মুহূর্তে কঠোর অভিযানে এই মুহূর্তে Sylhet এর রাজপথে আছেন Sylhet এর পুলিশ কমিশনার। পাশাপাশি আপনারা জানেন যে গতকালকেই এই অভিযান অব্যাহত রয়েছে। গতকালকে Sylhet এর বিভিন্ন থানায় বিভিন্ন এলাকা থেকে আপনারা দেখেছেন যে অনেকগুলা ডেভিল তারা ধরতে সক্ষম হয়েছে। বিভিন্ন ধরনের সরঞ্জামাদি অস্ত্র সহকারে তাদেরকে ধরতে সক্ষম হয়েছে Sylhet এর প্রশাসন। তারই পাশাপাশি কিন্তু তারা এই ধারাবাহিকতা ধরতে রাখতে ধরে রাখতে কিন্তু এই মুহূর্তে সরাসরি Sylhet এর রাজপথে এই মুহূর্তে মধ্যরাতে কিন্তু Sylhet এর পুলিশ কমিশনার সরাসরি এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি Sylhet এর চৌহাট্টা পয়েন্ট থেকে। এবং পাশাপাশি আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের পুলিশ ফোর্স সহকারে উনি ব্যস্ত রয়েছেন।
লাইট মারি রাখছে।
দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশের ফোর্স রয়েছে, পাশাপাশি রয়েছেন কিন্তু এই Sylhet এর বিভিন্ন News কভার করে বিভিন্ন সাংবাদিকরা রয়েছেন। আজকের এই পুলিশ কমিশনার যে মধ্যরাতে আসছেন, মধ্যরাতে যে কঠোর অভিযান চালাচ্ছে সেই কঠোর অভিযানের অংশবিশেষ তুলে ধরার চেষ্টা করছেন। তো সবাই দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এই আশা প্রত্যাশা রাখছি। আমি আপনাদের সাথে।